আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের প্রিয় শিফাত ভাইয়া। ভাইয়া পড়াশোনা অনেক করি কিন্তু আমার পড়া মনে থাকে না। এইচএসসি লাইফে এটা ছিল আমার জন্য একটা ডিজাস্টারাস কোয়েশ্চেন। কি বলছি বুঝছো? কারণ এই প্রবলেমটা আমি এত ফেস করছি ভাই, ঠিক আছে? So you're not alone, হ্যাঁ, you're not alone, সমস্যা নাই। এই জিনিসটা আমি এত ফেস করছি যে আমার বাবা মা চাইছিল আমি ডাক্তারি পড়বো, হ্যাঁ, বাট ডাক্তার কিন্তু প্রপার মেমোরাইজের উপর চলে, অর্থাৎ ডাক্তারের সব কিছু তোমার কি মুখস্থ করতে হয়, রিসার্চ বা ম্যাথমেটিক্স কম এখানে, যার কারণে বেসিক্যালি আমি ডাক্তারিতে যাই নাই, because I'm afraid. অনেকের থাকে ভয় কি যে মানুষ কাটতে হবে। I don't give a damn about all this things, আমার কোনো যায় আসে না। কি বলছি বুঝছো? মানে মানুষের এই যে মানে রক্ত টক্ত এগুলো দেখলে অনেকের কষ্ট হয়, বাট আমার এগুলো কোনো যায় আসে না। কিন্তু আমার কি যায় আসে সেটা হচ্ছে I can not put stuff in my brain, আমি আমার ব্রেনে স্টাফ রাখতে পারি না, ঠিক আছে? তো মেমোরাইজিং স্কিল আমার অনেক বাজে ছিল। তো আমি যেটা that is why basically আমি ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকছি, because ইঞ্জিনিয়ারিংয়ে মেমোরাইজেশন অনেক কম, more things are like logical, logic দিয়ে তোমার জিনিসপাতি সলভ করতে হবে। That is why আমি ইঞ্জিনিয়ারিং চুজ করছিলাম আর কি। এমন না যে ইঞ্জিনিয়ারিং পড়তে খুব ভালো লাগে বা something, but in the end of the day I had a vision, যেটা হচ্ছে কি ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সাপোর্ট করতেছিল আর কি। তো আমি আমার কিছু পার্সোনাল লাইফের কিছু টিপস দিব, ঠিক আছে? আমি দুইটা টিপসের কথা বলবো, একটা নাম এখানে লিখে ফেলছো তোমরা, আরেকটা পরের পৃষ্ঠায় বলবো। এখানে আমি কিন্তু স্লাইড চ্যাট জিপিটি ইউজ করবো, অর্থাৎ এআই একটু ইউজ করবো। সো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দিবা, দেখবা কি বলছি বুঝছো? এর মাধ্যমে কিভাবে তুমি নিজের পড়াশোনাটাকে ইজি করতে পারবে এটা দেখাবো, এক নাম্বার। আরেকটা হচ্ছে গিয়ে আমাদের ওল্ড টেকনিক, ওল্ড পদ্ধতি। আচ্ছা, প্রথমত আমি যদি একদম সোজা সরল ভাষায় বুঝাই বলি তোমাকে ভাইয়া, দেখো কিছু পয়েন্ট আছে, হ্যাঁ কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে নোটেশন জিনিসটা আসলে আমি তোমাদের যারা আমাদের কোর্স কিনেছো অলরেডি, নর্থ সাউথ বলো, ব্র্যাক বলো, whatever it is, East West বলো, যারা অলরেডি কোর্স কিনেছো তারা হয়তো অলরেডি জানো যে অ্যাট সাম স্পেসিফিক পয়েন্টস, হ্যাঁ অ্যাট সাম স্পেসিফিক পয়েন্টস আমি অ্যানোটেশন বা নোটেশন এই জিনিসটার ব্যাপারে বেশ ধারণা দিয়েছি, ঠিক আছে? আমি বেশ একটা বড়সড় একটা ধারণা দিয়েছি। তো এটার একটা বিশাল বড় ইয়া যেটা হচ্ছে যে নোটেশন বা অ্যানোটেশন জিনিসটা কি সেটাকে তোমাদের এক্সপ্লেন করি, কারণ সবাই হয়তো বা কোর্স কিনো নাই, যারা ভিডিও দেখবা অনেক হয়তো বা কোর্স না কিনে ভিডিও দেখবা, তো তাদের জন্য যদি একটু আমি ছোটো ছোটো কথা বোঝাই বলি। এটা আমার একটা বইয়ের পেজ, এই বইয়ের পেজে আমার অনেকগুলো লাইন লেখা আছে, এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে। ছোটোবেলায় আমরা যে সার্কেল করতাম না, তারপরে যে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট দিয়ে লাইন মার্ক করতাম না, that is basically notation বা annotation. But the thing is this that এটা হচ্ছে নুব টেকনিক, এটাকে প্রো টেকনিকে বানায় আনতে হবে তোমার। হ্যাঁ, আমি যখন রিডিং কম্প্রিহেনশন পড়াইছি তখন আমি দেখাইছি যে একটা রিডিং কম্প্রিহেনশনের ভিতরে তিনটা যে প্যারা থাকবে বা চারটা যে প্যারা থাকবে, প্রত্যেকটা প্যারাকে কীভাবে অ্যানোটেশন বা অ্যানোটেট বা নোটেট করতে হয় সেটার একটা সামারি তোমাদের আমি ছোটোখাটো করে দিব।
তো নোটেশনের কিছু স্টেপস থাকে। এক নাম্বার হচ্ছে সার্কেল, দুই নাম্বার হচ্ছে ব্র্যাকেট, এবং তিন নাম্বার হচ্ছে আন্ডারলাইন, চার নাম্বার হচ্ছে গিয়ে তোমার বেসিক্যালি স্টার সাইন আর কি, আমরা যেটাকে স্টার সাইন বলি আর কি বেসিক্যালি। হ্যাঁ, তো এই চার ভাই বেসিক্যালি আমরা নোটেশন নোটেট করে দেখি, বাট এটাকে it is quite replaceable. অনেকে এটা এইটার জায়গায় বক্স ইউজ করে, অনেকে এটার জায়গায় হচ্ছে গিয়ে তোমার মানে অনেকে হচ্ছে গিয়ে এই দুটো মিক্স করে দেয়, মানে এই যে এমনে দিয়ে এমনে দিয়ে এমনে শেষ করে। হ্যাঁ, সবাই জানো আমি কোনটার কথা বলতেছি। তো এই কাজগুলো যে আমরা করব, এই কাজগুলোকে একটু স্মার্টলি করতে হবে আমাদের। হ্যাঁ, সেটার জন্য কি, সেটা আমি সোজা সোজা কথা বোঝাই বলি। ধরো আমি এই আমাদের এই যে এইটারে আমি অ্যানোটেট করতে চাচ্ছি বা নোটেট করতে চাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার একটা ইয়া, তো এটা হচ্ছে আমার পড়াশোনার জিনিসটা, এটাকে আমি এখন অ্যানোটেট বা নোটেট করব। প্রথমত আমি একটা জিনিস দেখব যে কোন জিনিসটার উপরে আমার কাজ বেশি, অর্থাৎ কোন জিনিসটা আমার ইম্পর্টেন্ট বেশি। সাদা কালার করে বড় করে দিই। প্রথমত আমি দেখব যে আমি কোন ভার্সিটি নিয়ে কাজ করতেছি, নর্থ সাউথ। ওকে, এরপরে এটা থাকবে ফলের সেশন, ঠিক আছে। এখানে কি কি থাকবে? 10টা ম্যাথ ক্লাস থাকবে, 10টা ইংলিশ ক্লাস থাকবে, 5টা আর্কিটেকচার ক্লাস থাকবে, 3টা এসে রাইটিং ক্লাস থাকবে, ডিসকর্ড গ্রুপ আর ফেসবুক, এই জিনিসটা থাকবে, ঠিক আছে। এখানে ইনস্ট্রাক্টর কয়জন আছে? 1 2 3 4 5 6 7 8, 8 জন ইনস্ট্রাক্টর, 8 ইনস্ট্রাক্টরস, ঠিক আছে। কোর্স ফি কত? সামথিং লাইক this, ঠিক আছে। এটা তো এখন বাড়বে, এটা বাড়তেও পারে, কি বলছি বুঝতে পারছো? এটা বাড়বে। বাট the main কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই পুরো জিনিসটাতে আমি কি কি বুঝতে পারছি। ও হ্যাঁ, সাথে কি এক্সাম ব্যাচ আছে। হ্যাঁ, তো এই পুরাই জিনিসটাকে আমি যে শিখলাম, ধরো এটা তোমার একটা প্যারা ছিল, কি বলছি বুঝছো? এটা তোমার একটা প্যারা ছিল। তো এই পুরা জিনিসটাকে আমি যদি মেমোরাইজ করতে চাই, হ্যাঁ, আমি তো হারায় যাব, তাই না? তো আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি এখন মানে নোটেশনটাকে আমি একটু স্টার সাইনের ফরম্যাটে নিয়ে আসবো। সেটা হচ্ছে বেসিক্যালি আমি আবার কালো বানিয়ে দিই এটাকে। আমি যে যে লাইনগুলো আন্ডারলাইন করছি এই লাইনগুলো আমি দেখবো আর কি। হ্যাঁ, একটা স্টার সাইন দিয়ে এখান থেকে আমি একটা লেখা শুরু করব। সেটা হচ্ছে কি যে নর্থ সাউথ কোর্স ফল, কমা 8 ইনস্ট্রাক্টর কমা, হ্যাঁ, কোন কোন সাবজেক্ট টপিক করছে, মানে কভার করছে, math, English, architect, essay. Total class কয়টা? 10, 20, 25, 28।
ওকে, এখন এর সাথে সাথে কি এফবি ডিসকর্ড, এই পুরা যে আমার এই ব্যানার আমি দেখবো না এখন, এই ব্যানারটাকে আমি এখন দেখতেছিও না, বাট আমি যদি এই জিনিসটা পড়ি, আমি যদি কি এই জিনিসটা পড়ি, আমি একটা ধারণা পাচ্ছি না। This is basically how you notate বা অ্যানোটেট। কি বলছি বুঝছো? This is basically how you notate বা অ্যানোটেট। তো এটা হচ্ছে আমার অ্যানোটেশন বা নোটেশনের পার্ট গেল। এই দাগা দাগিগুলোকে মেবি হচ্ছে তোমার অ্যানোটেট বলে, আর এটাকে মেবি নোটেশন বলে আর কি, মানে নোটেশন অ্যাড করে নোটের মতন অ্যাড করা আর কি জিনিসটা। আচ্ছা, তো এই পার্টটা এভাবে আর কি তোমরা বেসিক্যালি হচ্ছে প্রত্যেকটা প্যারা বা প্রত্যেকটা পেজকে পড়তে পারো। অপশন থাকবে হয়তোবা, ওই যে আমার একটা ফ্রেন্ড ছিল, এর নাম ছিল রিতম, হ্যাঁ এর নাম ছিল রিতম। ওর একটা কোথায় আছে আমি ঠিক জানি না আসলে, বাট আমার খুব ভালো একটা ফ্রেন্ড ছিল, স্কুলের অনেক ভালো একটা ফ্রেন্ড ছিল, হ্যাঁ দেখতে কিউট ছিল, মানে গোলুমোলু না, মানে কিউট ছিল, পড়াশোনা করতো সারাদিন, ঠিক আছে। তো এই ফ্রেন্ডটা যেটা করতো সেটা হচ্ছে যে এই ফ্রেন্ডটা তোমার এই যে একটা ওর একটা যে বই, হ্যাঁ এই যে একটা পেজ, এই পেজের মধ্যেও যা যা অ্যানোটেট করছে ওর এখানে খালি দাগানো থাকতো যে এই জায়গাগুলো আমি দাগাইছি, কিন্তু এই যে পুরো পেজের যে একটা সামারি, এরকম একটা সামারি কি করতো, ধরো প্রত্যেকটা প্যারা থেকে এরকম 2 থেকে 3 লাইন নিয়ে একটা ছোট্ট একটা পেজের মধ্যে লিখতো, লিখে এটাকে ওই পেজে স্ট্যাপলার করে দিত। তো এরকম দেখবা তোমার বুয়েটের যারা ভর্তি পরীক্ষা টপ করছে বা হচ্ছে তোমার টপ টপ রেজাল্ট যারা করে বেসিক্যালি, তারা দেখবা খাতাগুলোটা এরকম আর কি। হ্যাঁ, এটা শুধুমাত্র যে প্রাইভেটের জন্য জিনিসটা এরকম না, তুমি হয়তো বা স্কুল লাইফে হয়তো বা তুমি এই জিনিসগুলো দেখতেছো, তুমি স্কুলে থাকলে তুমি পড়তে পারো। হ্যাঁ, এতে কি হবে, তোমার এই একটা জায়গা তুমি যদি এই একটা জিনিস পড়তে তোমার কত 2 মিনিট লাগবে, আর এই পেজটা পড়তে তোমার 15 মিনিট লাগবে বুঝে পড়তে। তো তুমি যদি সুন্দর মতন এই 2 মিনিটের কাজটা করে ফেলো এক্সামের আগে, তাহলে তোমার ধরো 400 পেজের একটা বই, তাহলে তোমার 800 মিনিট লাগতেছে। বেসিক্যালি তুমি এক্সামের আগে 2 মিনিট করে তো 400 পেজের 800 পেজ, 800 মিনিট। এখানে এখন আমি এখানে 400 পেজের বই যেহেতু বলতেছি, অবভিয়াসলি 400 পেজ তুমি পড়বা না, তাই না? এখানে অনেক আলতু ফালতু জিনিস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ জিনিসপাতি আলাদা আলাদা আছে। তো দেখা যাবে যে এটাকে তুমি ভাগ করে দেন হচ্ছে কি এক্সামের আগে তুমি পড়ে যেতে পারবে আলটিমেটলি। যেমন আমরা যেটা করি সেটা হচ্ছে যে এক্সামের আগে আমার বারোটা আমার কি চ্যাপ্টার ছিল, হ্যাঁ 12টা চ্যাপ্টার ছিল। এই 12টা চ্যাপ্টারের মধ্যে আমি কি করব, আমি হচ্ছে আগে 5টা চ্যাপ্টারে এক্সপার্ট হব, পাঁচটা চ্যাপ্টারে কি এক্সপার্ট হবো। এতে কি হয়েছে, আমার পাস মার্ক এনশিওর করা হয়ে গেল। Now I am passed, আমি এখন পাস মার্ক এনশিওর করছি, ঠিক আছে। 5টা চ্যাপ্টার পড়ে কি পাস মার্ক আমি এনশিওর করছি। এখন এই 5টা চ্যাপ্টার পড়ার পরে যে 5টা চ্যাপ্টার আমি ভালো করে পড়ছি, এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমি এখন এটার সাথে আরও 3টা চ্যাপ্টার অ্যাড করছি, 3টা চ্যাপ্টার অ্যাড করছি। এখন আমার কি হলো, 3টা চ্যাপ্টার অ্যাড করাতে কি হয়েছে, এখন বলা যায় অলমোস্ট আমি একটা A+ ensure করে ফেলছি আর কি, ঠিক আছে। আর পুরো সাবজেক্ট আমি যদি ওভারভিউ করে ফেলি পুরো সবগুলো চ্যাপ্টার, সেই ক্ষেত্রে আমি ফুল মার্কস এনশিওর করতে পারতাম আর কি। তো এই হচ্ছে এখানে এভাবে আর কি আমি পড়তাম, ঠিক আছে। তো তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, সমস্যা নেই।
পড়া অনেক I know, but তুমি যদি ভাগ করে নিতে পারো then it will work in a great way, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি অ্যানোটেশন আর নোটেশন। এখন আসি আমাদের সামারাইজ পার্টে। সামারাইজ পার্টের মধ্যে আমাদের একটা বিশাল বড় রোল থাকবে আমাদের এআই ভাইয়া। আমাদের এআই ভাইয়া কী করবে তোমাকে সোজা সোজা কথা যদি বুঝাই বলি, এই যে আমি এই কাজটা যেটা বললাম না, এই কাজটা এআই ভাইয়া খুব ইজিলি করতে পারে, কিন্তু এখানে একটা ইস্যু আছে। ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে যে এত বড় একটা বই আমি কিভাবে এআই করব, আমি কিভাবে নোটেট করব, এই আমাকে তো সাপোর্টই করবে না। ভাই আমি তোমার একটা সোজা সাপটা কথা বুঝাই বলি, ঠিক আছে? 250 টাকা দিয়ে একটা চ্যাট জিপিটি প্রিমিয়াম যদি তুমি কিনো, একটা চ্যাট জিপিটি প্রিমিয়াম একটা অ্যাকাউন্ট নিলা, হ্যাঁ, এটা কত নিবে? এটা হয়তো বা 250 টাকার মতো নিবে এক মাসের জন্য, হয়তো বা 250 টাকার মতো নিবে। এই 250 টাকার মধ্যে তুমি যে নিবা, ঠিক আছে, 250 টাকা যে নিবে, এই 250 টাকার মধ্যে 30টা দিনের মধ্যে তুমি যদি 10 পেজ করে অ্যানোটেশন বা নোটেশন করবা, 10 পেজের জন্য তুমি যদি 10 পেজের মাত্র প্রত্যেক, মানে কীভাবে বুঝাই বলি তোমাকে আমি, 30 দিনের মধ্যে তুমি প্রতিদিন যদি 10 পেজ মানে অ্যানোটেশন বা নোটেশন করো, ঠিক আছে, তাহলে কি তোমার ঘুরে ফিরে কত, তাহলে তোমার এক কথায় বলা যায় তোমার 300 পেজের একটা ইয়ে ডান হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ, তো তোমার যদি মন চায় যে তুমি পার ডে যখন যেটা পড়তে চাবা, ঠিক আছে, একটা এক মাসের মধ্যে একটা বই শেষ করা আমি জানি সম্ভব না। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা একের বাজেট নিবা, একের বাজেট নিয়ে হচ্ছে, যেহেতু আমাদের এখন 2500 টাকা প্রতি মাসে চ্যাট জিপিটি পসিবল না, বেশি সব স্টুডেন্টের জন্য পসিবল না, মোটামুটি সব স্টুডেন্টের জন্য ইম্পসিবল একটা জিনিস আর কি। তো এক একটা বাজেট নিবা, এই এক বাজেট হচ্ছে কি তোমার চ্যাট জিপিটির মাধ্যমে তুমি তোমার বইকে সামারাইজ করবা। কি বলছি বুঝছো? তো সামারাইজটা কিভাবে করবা, প্রথমত একটা বইয়ের ওই যে পেজের, যেই পেজটা, এই পেজের একটা পিকচার তুলবা, ওই পেজের একটা পিকচার তোলার পরে কি হবে, তুমি দুইটা টেকনিকে করতে পারো, it is quite easier. হ্যাঁ, প্রথমত এক নাম্বার টেকনিক হচ্ছে ভাই পিকচার তুলে চ্যাট জিপিটি আপলোড করবা, দেন ওকে বলবা যে এখান থেকে আমাকে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো অ্যানোটেট বা নোটেট করে দাও, বাংলা বা ইংলিশ what ever in বই, উর্দুতে বললে উর্দুতে লিখে যাবে, কোনো সমস্যা নেই। আরেকটা টেকনিক কি, তোমার একটা চ্যাপ্টার ধরো 20 পেজের মতন, 20টা পেজের এক একটা চ্যাপ্টার। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি সুন্দর মতন চ্যাট জিপিটিকে এই 20টা পেজের একটা পিডিএফ বানাবো। It is quite easy, তাই না? এটা কিন্তু ইজিয়ার জিনিস। দেন এই পিডিএফটা আমি আপলোড করব, পিডিএফটা আপলোড করব, দেন এই পিডিএফটা আমি আপলোড করব। পিডিএফটা আপলোড করার পরে আমার কি হবে, আমি সুন্দর মতন এই আপলোড যে পিডিএফটা আমি একটা প্রম্পট দিব, প্রম্পটটা থাকবে সামথিং লাইক this, যে আমার এই পিডিএফটা তুমি পড়বা, ঠিক আছে, পড়ে চ্যাট জিপিটিকে বলবো আর কি যে এই পিডিএফটা তুমি পড়বা, পড়ে দেন এই পিডিএফ এর প্রত্যেক পেজে যেই সামারি রয়েছে এই সামারিটা তুমি এভাবে দিবা। তুমি এর সাথে কাজ করতে পারো, তুমি প্রিভিয়াসলি আগে একটা পেজে অ্যানোটেশন বের করে নিবা তোমার যেভাবে ভালো লাগবে ওভাবে, বা তুমি লাগে একটা হ্যান্ড রিটেন নোট একটা পেজ তুমি নিজে অ্যানোটেট করবা, দেন এটার ওই ছবিটা, এটার একটা ছবি তুলে একটা পিকচার তুলে আপলোড করবা, একটা ছবি দিলেই হবে। এবং চ্যাট জিপিটিকে বলবা ওই ফরম্যাটে এই পুরো 20টা পেজ থেকে পার পেজের জন্য অ্যানোটেশন বের করে দিতে। চ্যাট জিপিটি দেখবা সুন্দর মতন বের করে দিছে। তো এভাবে আর কি বেসিক্যালি আমি পার্সোনালি অ্যানোটেশন নোটেশন করতাম। এখন কথা হচ্ছে যে পড়া মনে রাখবো কীভাবে, এই পড়াগুলো যে মনে রাখবো কীভাবে। প্রথমত দেখো, একটা 400 পেজের বই তুমি মনে রাখতে পারবে না আমি জানি, বাট একটা 40 পেজের বই it's quite possible, তাই না? চিন্তা করে দেখো, তোমার যে পড়ালেখার যে বইটা, এই বইটাকে যদি আমি 40 পেজে নিয়ে আসতে পারতাম, তুমি মুখস্থ করতে পারতা না, তাই না? তারপর একটা বড় জিনিস সেটা হচ্ছে যে ম্যাথ হায়ার ম্যাথের ক্ষেত্রে যদি আমি বলি, সেটা হচ্ছে যে দেখা যায় যে এই যে অনেক অনেক ফ্রেন্ড দেখছি ভাই, অনেক ফ্রেন্ড দেখছি ভাই, কি ওই যে তোমার ওয়ালের ভিতরে ফর্মুলা সূত্র লেখা লেখা মানে চিপকায় দিছে, আব্বা আম্মু কষ্ট করে পেন্টিং করছে, এই জিনিস চিপকায় মিপকায় একাকার অবস্থা। আমি এগুলো জীবনেও করিনি ভাই, আমি এগুলো জীবনেও করিনি, তারপরেও ভাই কি পাশ করে বেরিয়েছি, সমস্যা হয়নি কোনো, হ্যাঁ ঠিক আছে, পাশ করে বেরিয়ে এখন তোমাদেরও পড়াচ্ছি। তো এইগুলা ফাঁচুকি জিনিসপাতি আমার কাছে পার্সোনালি এগুলো ফাঁচুকি জিনিসপাতি লাগে। তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে তোমাদের জন্য বেস্ট অপশন হবে হচ্ছে যে তোমাদের যে বই, এই বইয়ের সাথে তুমি কি করবা, এগুলো একটা প্রিন্ট করে নিয়ে আসবা, একটা প্রিন্ট করে বইয়ের পিছে স্ট্যাপল করে দিবা। একটা ধরো ম্যাথের বইয়ের পিছে যতগুলো সূত্র লাগতে পারে তোমার, হ্যাঁ, এই জিনিসগুলো তুমি চাইলে কি চ্যাট জিপিটি থেকে বের করে নিয়ে আসতে পারবা যে আমার এই এই টপিক পড়ার জন্য সূচিপত্র ছবি তুলে দিয়ে দিবা, বলবা যে এই এই টপিক পড়ার জন্য আমার কি কি লাগবে, সে দিয়ে দিবে তোমাকে সুন্দর মতন। দেন ওটার একটা পিডিএফ বানিয়ে দিতে বলো, পিডিএফ বানিয়ে দিবে। প্রিন্ট যখন তোমার করা শেষ হয়ে যাবে, প্রিন্ট করা শেষ হইলে এখন কাজ কি, এটাকে দুইটা ফটোকপি করবা, একটা রাখবা, তোমার কাছে একটা ফাইল থাকবে, এই ফাইলের মধ্যে কি থাকবে, তোমার সকল নোটস, বায়োলজির চিত্র, এই সব কিছু এক ফাইলের ভিতর থাকবে, ঠিক আছে? এই এক ফাইলের ভিতর সব রাখবা। তুমি যখন বইটা ধরবা, তোমার টার্গেট থাকবে কি, যখন বই ধরছি আমি আজকে আমি ম্যাথ পড়বো, আমার টার্গেট কি, ম্যাথের একটা চ্যাপ্টার তো এক বছর তুমি শেষ করবা না অবভিয়াসলি, তাই না? তো তুমি যেটা করবা সেটা হচ্ছে যে আমার টার্গেট কি, আমার টার্গেট হচ্ছে সুন্দর মতন আমি এই যে চ্যাপ্টারটা পড়তেছি ওই চ্যাপ্টার জন্য আমার কোন কোন ফর্মুলা লাগবে, কোন কোন ফর্মুলা লাগবে। ধরো তোমার 30টা ফর্মুলা লাগতেছে, 30টা ফর্মুলা, এই 30টা ফর্মুলা তুমি একবার চোখ বুলে পড়ে যাবা, রিডিং পড়ে যাবা। কি বলছি বুঝছো? একটা চ্যাপ্টার তোমার পড়তে ধরো 4 দিনের মতন সময় লাগতে পারে। আমি বাংলিশে লেখা শুরু করলাম কেন, what the hell, 4 ডেজের মতন লাগবে, ঠিক আছে? এই 4 ডেজের মধ্যে তুমি এই ফর্মুলাসগুলো অ্যাটলিস্ট 50 থেকে 60% মুখস্থ করে ফেলতে পারবা। জাস্ট তুমি যদি ওই চ্যাপ্টারটা ধরার আগে ভাই ওই চ্যাপ্টারটা তুমি ফর্মুলা না দেখে ধরতেই যাবা না, ঠিক আছে? ওই চ্যাপ্টার কি তুমি ফর্মুলা ধরে না দেখে ধরতেই যাবা না। আর তোমার কাছে যে একটা প্রিন্টেড পেপার থাকবে, এই প্রিন্টেড পেপারটা তুমি কি করবা, যখন তুমি ম্যাথ করতে বসছো আগে কি এখান থেকে রিডিং পড়ে নিছো, হ্যাঁ, যখন বাইরে থাকবা তখন এই বই থাকবে তোমার কাছে, বসে বসে বই দেখে পড়তে পারবা। বাট যখন তুমি ম্যাথ করতে বসবা বারবার পেজ উল্টানো লাগবে, এই ব্যাড বাস থেকে বাঁচার জন্য কি জিনিসটা আলাদা করে এই প্রিন্টেড পেপারটা নিয়ে বসবো। এই প্রিন্টেড পেপারটার মধ্যে কাজ কি, প্রিন্টেড পেপারের কাজ কি, আমি যখন অঙ্ক করব ডেফিনেটলি এই স্টেপ থেকে এই স্টেপে কীভাবে আসছে এটা বের করার জন্য ফর্মুলা জানতে হবে, তখন আমি ফর্মুলাগুলো দেখবো। তাহলে কি তোমার শুরুতে একবার ফর্মুলা রিক্যাপ হইছে, শেষে একবার ফর্মুলা রিক্যাপ হইছে, আলটিমেটলি তোমার কি মানে অঙ্ক করতে করতে ফর্মুলা মুখস্থ হয়ে যাবে। আলাদা বসে বসে A plus B whole square, A plus B whole square এভাবে মুখস্থ করা লাগবে না আর কি।
এটা হচ্ছে একটা গুড টেকনিক। এবং এই টেকনিকটা আমি কার থেকে নিছি? এই টেকনিকটা আমি নিছি, আমি নিজে অ্যাপ্লাই করছি, বাট এই টেকনিকটা আমি বেসিক্যালি নিছি হচ্ছে আমার ডাক্তার আপু, আমার একটা কাজিন আছে, সে হচ্ছে রাইট now Enam মেডিকেলে পড়াশোনা করতেছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট করতেছে, মোটামুটি ভালো রেজাল্ট করতেছে বলা যায়। এবং ও হচ্ছে ভিকারুননিসা থেকে পাশ করছিল। তো ওর কাছ থেকে বেসিক্যালি আমি টেকনিকগুলো শিখছিলাম আমার কলেজ লাইফে আর কি। ও আমাকে বুঝাইছিল এভাবে যে এগুলো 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 পড়, এমনি এমনি পড়, তাহলে তুই ইজিলি মুখস্থ করতে পারবি আর কি। এবং এর পাশাপাশি আমি এগুলো কাজ ট্রাই করে দেখছি, এগুলো কাজেও দিছে। হ্যাঁ, মাথায় রাখবা, পড়াশোনা মানে তোমার যে ব্রেন, এই ব্রেন তুমি যা লোড নিচ্ছ এর 3-4 গুণ লোড নেওয়ার ক্যাপাবল, বাট তুমি নিচ্ছ না। কারণ কি জানো? কারণ তুমি হাইপার হচ্ছ আগে, টেনশন করতেছো বেশি। হাতে আমার এক মাস টাইম, আমি কেমনে পড়বো, কান্দে কেটে একাকার অবস্থা। Don't do that please, be a fucking man, ঠিক আছে? Don't do that, just create a proper structure. কীভাবে পড়তে হবে একটা স্ট্রাকচার বানাও, হ্যাঁ, স্ট্রাকচার বানায় সুন্দর মতন পড়া শুরু করো, ঠিক আছে? যদি তুমি এক মাস টাইম থাকে তোমার হাতে, এক মাসের মধ্যে তুমি যদি 50% সিলেবাস শেষ করে দিয়ে যেতে পারো, তোমার 50% মার্ক তুমি উঠাইতে পারবা। ডানে বামের থেকে দেখে দেখে হয়তোবা, আমি কিন্তু এখন হচ্ছে প্রাইভেট ভার্সিটির এক্সামের কথা বলতেছি না, জাস্ট আমি অল ওভার বলতেছি, because আমিও তো এইচএসসি দিছি, আমিও তো এসএসসি দিছি। তো তুমি ডানে বামের থেকে হয়তো গুছাই ফিছাই হয়তো 70% উঠাতে পারবা সর্বোচ্চ, এর বেশি উঠাতে পারবা না। হ্যাঁ, বাট 50% সিলেবাস যদি কভার করতে পারো এক মাসের মধ্যে, তুমি যদি এখন কান্দো বসে বসে, কিছুই কভার করতে পারবা না। That is the problem. So that is all মোটামুটি বলা যায়। যারা হচ্ছে প্রাইভেটের জন্য আলাদা করে ভিডিও চাচ্ছ, আলাদা ভিডিও আমি দিব না, বাট এটার মধ্যে, এটার থ্রুতেও তোমরা পড়তে পারবা। It is not যে পড়তে পারবা না, কি বলছি বুঝছো? আমাদের যে ভিডিওস দেখতেছো, প্রত্যেকটা টপিক, যে যে টপিকগুলা আমি তোমাকে বুঝাই বলি একদম, এই যে টপিকগুলো দেখো, এই যে টপিকগুলো, এই টপিকগুলো ধরো তোমার একটা টপিক আছে, ধরো লগারিদমের উপরে, ধরো লগারিদমের উপরে এই টপিকটা কি তুমি কোত্থেকে পাচ্ছ? কোর্সে যে আউটলাইন থেকে পাচ্ছ। এই লগারিদমের জন্য তোমার কি কি ফর্মুলাস লাগবে, এই ফরম্যাট আলাদা করে নাও না, তাহলেই তো হয়। যে বললাম আর কি, যে প্রিন্টিং ফর্মুলা আলাদা আলাদা করে নাও। যখন ক্লাস করতে বসবা, ক্লাস করার আগে ফর্মুলাগুলো একবার চোখ বুলায় যাবা। যখন ক্লাস করতে বসবা তখন ভাইয়া যখন ক্লাসগুলো সলভ করতেছে তখন কি ফর্মুলাসগুলো সাথে সাথে মিলানোর চেষ্টা করবা, because ভাইয়া তো আর ধামধুম করবে না। যেহেতু এটা প্রাইভেট ভার্সিটির একটা কোর্স, অলরেডি আমরা ইনিশিয়াল লেভেল থেকেই শুরু করবো, এখানে পাবলিক মার্কা কথাবার্তা বলবো না আমরা, ঠিক আছে? যে মনে করো যে তোমার মানে মাঝখান দিয়ে মানে বেসিক্যালি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সিম্পল যে ফর্মুলাসগুলো স্কিপ করে চলে যাবো, মানে এগুলো হচ্ছে ডিরেক্ট লাইনে লাইনে বসাই দিব, বা ডিরেক্ট মানে আমরা ক্যালকুলেশন না করে, এগুলো পাবলিকে লাগে, এগুলো মাথায় ক্যালকুলেশন করা লাগে পাবলিকে, বাট প্রাইভেটে এগুলো লাগে না আপাতত। সো এগুলো কিন্তু হাতে দেখানো হয়। So it's quite possible যে তোমরা সুন্দর মতন যদি পড়াশোনা করো তাইলেই হবে, ঠিক আছে? Thank you so much, আসসালামু আলাইকুম।